দেখতে পাচ্ছেন আমাদের এইখানে একজন চাইনিজ ভাই যে হচ্ছে আমার ফ্রেন্ড হয়ে গেছে লিনিস আমি তো আমার আমি আমার পরিচয় তাকে দিয়ে দিয়েছি তো এখন আমরা জানবো যে বিদেশিদের এইখানে আমাদের যে বাংলাদেশের যে ষাট বন্ধু সম্পর্কে বা মসজিদ সম্পর্কে কেমন কী ধরনের সেটা সম্পর্কে আমরা জানতে যাবো সো How you know about this place? From you uh, uh, YouTube, from YouTube, mm, and uh, uh, Instagram, and Instagram. Mm, yes. uh, okay. okay. And uh, your country people came here. Uh, I came here uh, with my friend, uh, and uh, you, again you came. Uh, first time. First time you uh, came, uh, yes. and your friend. Uh, উইজ মাই ফ্রেন্ড ওকে সো দেখ ইউর ব্রে ফ্যামিলি অ্যান্ড ইউ নো যেটা আমরা চীনের তো ফর বাংলাদেশ দেটস এ লাইক হে খুব ভিভার্স দেখতে পাচ্ছেন একটি সাক্ষাৎকার নিচ্ছে আমাদের কম্পিউটারের একজন নিউ স্টুডেন্ট হচ্ছে আরমান সে চাইনিজের সাথে কথা বলছে আর জাস্ট এই মুহূর্তে কিন্তু আমি তাদের একটি ব্লগ নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আরমান কথা বলছে আর আমরা কিন্তু রয়েছি এই যে শাটগম্বুস মস্কিউ के हाम जान अली मादर अ दट्स कुकुडा टू कुकुडा एन्ड किनड कोन अ एन्ड मादर अ एन्ड मादर ओके सो सो वेरी ब्यूटीफुल फॉर गिव मी सम टाइम एन्ड वेरी वेरी এই যে ব্রিজ তারা করছে অনেক কিছু বাংলাদেশের এখন আরো নিউ কন্ট্যাক্ট হচ্ছে বাংলাদেশের সাথে চাইনিজারি হ্যাঁ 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 নিউ প্রোজেক্ট মেট্রো নিউ প্রজেক্ট ইন বাংলাদেশ আপনার দেখতে পাচ্ছেন ওকে থ্যাংক ইউ ভেরি মাচ ওকে